Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন কি খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে? আপনি কি জানেন খালি পেটে গাজরের রস খেলে কি হয়? আপনি কি জানেন ত্বক ভিতর থেকে উজ্জ্বল হবে কি খেলে? আপনি কি জানেন প্রতি দুশো গ্রাম কমলাতে শর্করা আছে কত গ্রাম? কি খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে? অপশন এ বাদাম, অপশন বি মাখন, option C ice cream, option D pizza. সঠিক উত্তর অপশন এ বাদাম। অজানা কিছু তথ্য। যে সকল খাবার খেলে কোলেস্টেরল কমে: এক আপেল, দুই আঙুর, তিন বাদাম, চার রসুন, পাঁচ মটরশুঁটি, ছয় পেঁয়াজ, সাত গম। খালি পেটে গাজরের রস খেলে কি হয়? Option A cancer, option B diabetes, option C ওজন কমে, অপশন ডি হজম শক্তি কমে। সঠিক উত্তর অপশন সি ওজন কমে। অজানা কিছু তথ্য। গাজর খাওয়ার উপকারিতা: এক, ক্যান্সারের ঝুঁকি কমায়। দুই, হজম শক্তি বাড়ায়। তিন, ত্বককে উজ্জ্বল রাখে। চার, হাড় সুস্থ রাখে। পাঁচ, কোলেস্টেরল কমায়। ছয়, ওজন কমায়। সাত, দৃষ্টিশক্তি শক্তিশালী রাখে।
ত্বক ভিতর থেকে উজ্জ্বল হবে কি খেলে? Option A chicken, option B চিনি, অপশন সি লবণ, অপশন ডি টমেটো। সঠিক উত্তর অপশন ডি টমেটো। অজানা কিছু তথ্য। যেসব খাবার খেলে ত্বক উজ্জ্বল হবে: এক গাজর, দুই টমেটো, তিন হলুদ, চার পেঁপে, পাঁচ ডিম, ছয় রসুন, সাত বাদাম। প্রতি দুইশো গ্রাম কমলাতে প্রোটিন আছে কত গ্রাম? অপশন এ বিশ, অপশন বি এক দশমিক বাষট্টি, অপশন সি পঞ্চাশ, অপশন ডি পাঁচ। সঠিক উত্তর অপশন বি এক দশমিক বাষট্টি। প্রতি দুশো গ্রাম কমলাতে শর্করা আছে কত গ্রাম? অপশন এ পঁচিশ দশমিক তিন, অপশন বি পনেরো দশমিক পাঁচ, অপশন সি ছাব্বিশ দশমিক আটষট্টি, অপশন ডি বিশ দশমিক এক। সঠিক উত্তর অপশন সি ছাব্বিশ দশমিক আটষট্টি। অজানা কিছু তথ্য। কমলা খাওয়ার উপকারিতা: এক, ত্বক ভালো রাখে। দুই, ক্যান্সারের ঝুঁকি কমায়। তিন, দৃষ্টিশক্তি ভালো রাখে। চার, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। পাঁচ, চোখ ভালো রাখে। ছয়, মস্তিষ্ক শক্তিশালী করে। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।